দর্শক, আপনারা যারা আল-আরাফাহ ইসলামী ব্যাংকে ডিপিএস করতে চাচ্ছেন, আপনারা সর্বনিম্ন কত বছর মেয়াদি করতে পারবেন, কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে এবং সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা জমা করে এই আল-আরাফাহ ইসলামী ব্যাংকে আপনারা ডিপিএস ওপেন করতে পারবেন, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আল-আরাফাহ ইসলামী ব্যাংকের ডিপিএস রেট দুই হাজার চব্বিশ সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই আল-আরাফাহ ইসলামী ব্যাংকের ডিপিএস সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আল-আরাফাহ ইসলামী ব্যাংকে আপনারা ডিপিএস করতে গেলে সর্বনিম্ন দুই বছর এবং সর্বোচ্চ বারো বছর পর্যন্ত আপনারা ডিপিএস করতে পারবেন। অর্থাৎ দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর এবং বারো বছর। এই প্রত্যেকটা মেয়াদকালের জন্য আল-আরাফাহ ইসলামী ব্যাংক আপনাদেরকে সাড়ে নয় পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। অর্থাৎ সর্বনিম্ন দুই বছরের জন্য সাড়ে নয় পার্সেন্ট এবং সর্বোচ্চ বারো বছরের জন্য তারা সাড়ে নয় পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। মাসিক কিস্তির পরিমাণ এখানে দেখেন সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনারা মাসিক জমা করে এই আল-আরাফাহ ইসলামী ব্যাংকে দুই বছর থেকে বারো বছর মেয়াদে ডিপিএস করতে পারবেন। আপনারা এখানে বিস্তারিত চার্টটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ দুইশো টাকা জমা করলে আপনার লাভ্যাংশ হচ্ছে এইটা হবে দুই বছরের জন্য, তিন বছরের জন্য, পাঁচ বছর, আট এবং দশ এবং বারো বছরের জন্য। এবং তিনশো টাকা মাসিক জমা করলে আপনার মোট জমাকৃত টাকার পরিমাণ হবে এই যে এইখানে দেখতে পাচ্ছেন সাত হাজার দুইশো টাকা এবং ডান পাশে মুনাফা দেখতে পাচ্ছেন ছয়শো ছেষট্টি টাকা। এইভাবে পাঁচশো টাকার দেখতে পাচ্ছেন, এক হাজার টাকার দেখতে পাচ্ছেন, পনেরোশো টাকা, দুই হাজার টাকা এবং সর্বোচ্চ এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা। তো এখান থেকে আপনি মাসিক কত টাকা জমা করে এবং কত বছর মেয়াদি ডিপিএস করতে চাচ্ছেন, কাইন্ডলি আপনার চার্টটি এখান থেকে ভিডিওটি পজ করে একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। কারণ এইখানে দেখেন বিস্তারিত তারা কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছে। আমি মনে করি এই চার্টটি যদি আপনি দেখেন তাহলে আপনি নিজে থেকেই সম্পূর্ণ হিসাবটি বের করতে পারবেন আশা করি। সো তাছাড়াও আপনাদের যদি এই আল-আরাফাহ ইসলামী ব্যাংকের ডিপিএস সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আচ্ছা।